গত সপ্তাহে কলকাতায় গেছিলাম বেশ কয়েকটা কাজ নিয়ে, আর সেখানে গিয়ে এই মিষ্টি মেয়েটার সাথে আমার পরিচয় হয়েছে। ওর সাথে এখন আমার এতটাই ফ্রেন্ডশিপ হয়ে গেছে, সে আর কি বলবো আপনাদেরকে, সে তো আমাদের কিছুতেই ছাড়বেই না। বিগত কয়েক বছর ধরেই দাদার সাথে এনারা যুক্ত আছেন, আর এখন বলতে পারেন একদম পরিবারের মতোই হয়ে গেছে এনাদের সাথে সম্পর্ক। আর দাদার সূত্রে আমারও এনাদের সাথে পরিচয়। শনিবার আর মঙ্গলবার দাদার যেহেতু দুর্গাপুরে চেম্বার, আর ওনাদের একটু অসুবিধা ছিল, ওনারা আসতে পারছিলেন না দুর্গাপুরের চেম্বারে দাদার সাথে দেখা করতে। তো সেই কারণে বিশেষ কিছু কাজ নিয়ে দাদা একদম ওনাদের বাড়িতেই চলে গেছিলেন দেখা করার জন্য। আর ওনাদের সাথে অনেক কথাও আলোচনাও ছিল, তো সেগুলো উনি করছিলেন। আর দাদা কিন্তু কুষ্টি বিচার থেকে শুরু করে বাস্তুর যে কোনো সমস্যা সব কিছুরই প্রতিকার উনি করে থাকেন। আর কলকাতা থেকে যারা দাদার কাছে সবসময় আসতে পারেন না, ফোনেই যোগাযোগ করে থাকেন। তো সেই কারণে দাদা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে মাসে দুদিন করে কলকাতায় উনি চেম্বার করবেন। আর দিয়াও যেহেতু এখন কলকাতাতেই থাকছে, দিয়া সেক্টর 5-এর আশেপাশেই থাকে, ওখানে ও উইপ্রোতে জব করছে। তো সেই কারণে আমার একসাথে দুটো কাজই সারা হয়ে যায়। দিয়ার কাছে গিয়ে দিয়ার সাথে দেখা করাও হয়ে যাচ্ছে, আর দাদার সাথে একটু সহযোগিতা করাও হয়ে যায়। ওই একদিনের জন্যই যাই। তো যাই হোক, এই পরিবারটার সাথে আমরা অনেকক্ষণ বসে কথা বললাম। আর দাদা আর বৌদির সাথে পরিচয় হয়ে আমার ভীষণ ভালো লাগলো। ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো। এনাদের সাথে আমার এর আগেও পরিচয় হয়েছে। দাদার যে দুর্গাপুরে চেম্বার আছে সেখানে ওনারা এসেছিলেন, আর এক বছর পর ওনাদের বাড়িতেই আমার আবার দেখা হয়ে গেল।
জয় গুরু।
প্রথম আমার বাড়িতে আমি এসেছি। দাদা বৌদি আমার খুব কাছের এবং নিজের মানুষ। তো তোমাকে অনেকদিন ধরে দেখতে ইচ্ছা হচ্ছিল আমার, সবসময় চেম্বারে আসতে পারে না, ও কাজে খুব যুক্ত। খুব আনন্দ পেলাম ওর বাড়িতে এসে প্রথমাকে দেখে। খুব ভালো রয়েছে, কাজের মধ্যে যুক্ত রয়েছে, পরমপিতার নাম রয়েছে ওর মধ্যে। আমি ঠাকুরের যাজন করলাম যে পরমপিতাকে মাথায় নিয়ে চললে সব কিছু তোমার একদিন ঠিক হয়ে যাবে। জয় গুরু।
জয় গুরু।
আর রান্না করে খাবো আমরা।
একদম একদম, নিজেরা রান্না করে খাবো।
একসাথে আমরা ভালো করে ঠাকুরের নাম করে অন্ন গ্রহণ করবো।
খুব আনন্দ করবো এরপরে।
খুব আনন্দ করবো।
জয় গুরু।
জয় গুরু।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে একদম সোজা চলে গেলাম বারাসাতে। বারাসাতে দু তিনটে পরিবারের সাথে দাদা দেখা করলেন। এনারাও দাদার সাথে অনেক বছর ধরেই যুক্ত আছেন। আর এনাদের বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা ছিল, সেই কারণে দাদা কিছু রেমেডিও এনেছিলেন ওনাদের জন্য। তো যাই হোক, তারপর ওনাদের সব কিছু বুঝিয়ে দিয়ে আমরা সেখান থেকে চলে গেলাম সুচরিতার বাড়িতে। সুচরিতার সাথে আমার 3-4 মাস আগেই পরিচয় হয়েছে, দাদার সূত্রেই সুচরিতার সাথে আমার পরিচয়। এটা সুচরিতার বাড়ি, আর ওর বাড়িতে কিন্তু দুর্গাপুজোও হয়। আমি আগস্টে এসেছিলাম ওর বাড়িতে, আর বাড়ির সামনেটা এত সুন্দর করে গাছ লাগিয়েছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। আমি আর ভিডিও না তুলে থাকতে পারিনি। তো আমি তো এমনি গাছপালা খুব ভালোবাসি, আর এত সুন্দর সবুজ পাতাগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। তো তারপর ওর ঘরে গেলাম আর ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, সময় কাটালাম। ওরও কিছু কাজ ছিল দাদার সাথে, সেই কাজ ও সেরে নিল। আর যেহেতু আমরা পুজোর পরে গেছিলাম, সে কারণে ও দাদার জন্য আর আমার জন্য একটা খুব সুন্দর গিফট আগে থেকেই কিনে রেখেছিল।
আর ও ভীষণ মানে আমাকে ভালোবাসে, আর দাদাকে কিন্তু একদম গুরুদেবের মতোই ও ভক্তি আর শ্রদ্ধা করে।
আমার অনেক পুরনো যজমান সুচরিতার বাড়িতে আমি পুজোর পরে এসেছি, আমাকে বস্ত্র দিল। আর তার বাড়ি এবং ঠাকুরের যাজন, পরমপিতাকে নিয়ে কেমন আছে আনন্দে সেটা দেখি, এবং প্রচুর যাজন করে প্রচুর দীক্ষা দেওয়া। আর এখানে বহু মানুষ অসুবিধা থাকে, সমস্ত মানুষকে আমার কাছে জ্যোতিষ চর্চায় যেটুকু আমি বিদ্যা অর্জন করেছি ঠাকুরের কাছে ও পাঠায়। এটাতে অনেক সাকসেস হয়েছে, অনেক মানুষ ওকে আশীর্বাদও করে এবং আমরা ঠাকুরের কাজ করি সেটা মানুষ বুঝতেও পারে। এইভাবে পরমপিতাকে মাথায় নিয়ে আমার আনন্দে আছি, খুব ভালো আছি।
আনন্দে থাকো।
জয় গুরু।
জয় গুরু।
ঠাকুরকে নিয়ে তো খুবই ভালো আছি। আর তাছাড়া দাদার সাথে পরিচয় হওয়ার পর থেকে বিভিন্ন অনেক রকম সমস্যার মধ্যে পড়েছি। দাদা আমাদের সৎ পথ দেখিয়ে সঠিকভাবে নিয়ে গিয়ে, মানে দাদার ঠাকুরের আশীর্বাদে আর দাদার ইচ্ছাতে আমরা যাই হোক ভালো আছি অনেক, এটাই বলবো।
একদম একদম ঠিক বলেছে, এই কথাটা আমারও একই সেম কথা, যে ঠাকুরকে নিয়ে, হ্যাঁ, আশীর্বাদে না ভালো হয় না,
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে ঠাকুরকে নিয়ে সবাই তো ভালো হয় না, সবাই তো সৎ পথে চলতে শেখায় না।
চলতে শিখে না। হ্যাঁ, দাদা আমাদেরকে সেটা দেখিয়েছেন
আর দাদার এই যে ভালো দিকটা, সবার উপকার করা, এইটা সবার মধ্যে থাকে না।
না। এবার ওর ঠাকুরের জায়গাটা দেখাই, এত সুন্দর করে সাজিয়েছে।
ঠাকুরের একটু
আর আমি এর আগেও এসেছি ওর বাড়িতে, আর ওকে আমার খুব ভালো লেগেছে সুচরিতাকে। তো বলছি না, শান্তনুদার জন্য আমার অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে আর খুব ভালো
হিরো বানিয়ে দিল তো, হিরো বানিয়ে দিল।
তা আপনি তো হিরোই, হিরো কি আর কুবেরটা আছে ওই পাশে।
লাগছে। চলুন এবার ঠাকুরের জায়গাটা দেখ। এত সুন্দর করে ও ঠাকুরের আসনটা সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে,
এটা আমার ডেইলি ডিউটি, একটাই তো আপনজন আছে।
খুব সুন্দর লাগে ও ঠাকুরের এই আসনটা আমার দেখতে।
কি বললো সুচরিতা, দেখলে যে একটাই আপনজন আছে, এই যে চিনে ফেলেছে যে সব দিকে আপন, প্রিয় পরম আমাদের, প্রিয় পরম আমাদের আনন্দ।
একদম, সত্যি আমাদের আপনজন বলতে এই যে ঠাকুর,
আর এই প্রিয় পরমের বার্তা আমরা সব জায়গায় পৌঁছাই।
তবে আমার ঠাকুরের ঘর নেই অবশ্যই।
আর এই যে দাদা আমাদেরকে পথটা দেখিয়েছেন, তাই তো?
হ্যাঁ, তুমি যেরকম,
14,000 মানুষের সঙ্গে কানেকশন হচ্ছে, 82,000 মানুষকে ঠাকুরের পথ দেখিয়েছি।
আমার তো কিছু না।
চলো মানুষগুলো কেমন কি আছে একবার আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আচার্যদেবের তো আশীর্বাদ রয়েছে, আমরা সেই যাজন করছি, ঠাকুর কেমন রয়েছেন, ঠাকুরের মানুষগুলো কেমন আছে সেইটাই আমরা ঘুরে ঘুরে এই করছি।
আর দেখুন,
আর মানুষের এত আকুতি।
ঠাকুরকে কি করে রাখবো আমি তো উপলক্ষ মাত্র। ঠাকুরের যেমন করে থাকার ইচ্ছা হবে ঠাকুর ঠিক সেরকম করে করে নেবে।
নিজের মতো করে করে নেবেন, একদম ঠিক কথা।
আমি তো বলি ঠাকুর, আমি তিনতলায় ঠাকুরকে ঘর করে রাখতেই পারি, কিন্তু আমি নিজে এসিতে থাকবো, ঠাকুরকে আমি যেখানে থাকবো ঠাকুরও সেখানে থাকবে।
গরমে খুব ভালো চিন্তাধারা।
সবাই বলে বেডরুমে ঠাকুর, আমি কি হয়েছে তাতে?
আমি যেখানে ঠাকুর যদি আমার ফ্যামিলির একজন হয়,
ঠাকুর তো নিজেই বলেছেন যে আমার ঘরের মানুষ বলে আমাকে রাখিস। ঠাকুরের বাড়ি, আমাদের গার্জেন, প্রতিটি বাড়ির গুরু ভাইদের ঠাকুরই গার্জেন আমাদের।
আমার
একদম, এই যে ঠাকুরই মানে আমাদের গার্জেন, আর এই বাড়ি ঠাকুরেরই বাড়ি, এটা আমরা সবাই মেনে চলি।
ঠাকুর যদি কোনোদিন দিন দেন, ঠাকুর যদি নিজের সংস্থান নিজে করে নিতে পারে, তাহলে সেই ঘরে ঠাকুরকে এসি দিয়ে আমি ঠাকুরের সাথে থাকবো।
খুব ভালো চিন্তা ভাবনা, তাই না? এরকম সৎ চিন্তা ভাবনা যদি সবার থাকতো আজকে বোধহয় সবাই ভালো থাকতো।
না, খুব যাজন করে প্রচুর দীক্ষা দেওয়া হয়। প্রচুর পরিবার আজকে ঠাকুরের পথে চলার চেষ্টা করছে এবং অনেক ভুল বিবাহ কষ্ট হয়তো পেল, ভেঙে সারা জীবন কষ্ট না পাওয়ার জন্য দুদিন কষ্ট পাওয়াটা অনেক ভালো। এইটা সব থেকে বড় পাওনা ওর।
একদম।
প্রচুর বিবাহ, ভুল বিবাহগুলো ও আমাকে যোগাযোগ করে দিচ্ছে, তাদেরকে আমি পথ দেখাতে পারি এবং তারা কথা শুনেছে এবং তারা আনন্দে আছে এবং খুব ভালো আছে।
এই যে এই বৌদি কি টেনশন করতেন, এবার আমাকে কে কি করলো, কে কি ভাবলো দিল, আমার তাতে কিচ্ছু যায় আসে।
না, ওদেরটা করে দাও।
সুচরিতার সাথে আমরা অনেক গল্প করলাম। আর এই যে তারপর নিয়ে চলে এসেছে ও মিষ্টি, আর যেটা দেখলে আমি একেবারেই না করতে পারি না, মানে অন্য খাবার আমার খাবার খুব একটা ইচ্ছে না থাকলে আমি না বলে দিই, তবে মিষ্টি দেখলে আমার মানে যতই আমার পেট ভরা থাক ওটা না করতে পারি না। আর সেই দিন আমি মানে এত পরিমাণে মিষ্টি খেয়েছিলাম, যেখানেই গেছি সেখানেই মানে একটা করে মিষ্টি খেয়েছি। যাই হোক, তারপর এক কাপ চা খেলাম। আর এবার এখান থেকে আবার আরেক জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের। আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম কাঁচরাপাড়াতে পুনমের বাড়িতে। পুনমকে আপনারা চেনেন, আমার ব্লগে আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি। ও দিল্লিতে থাকে। আর পুনমের সাথেও দাদার বেশ অনেক বছরেরই পরিচয়, প্রায় 10 বছরেরও বেশি হবে পুনমের সাথে দাদার পরিচয়। আর পুনমের পরিবারের সবাই দাদাকে খুবই ভালোবাসে। আর পুনমের দাদার সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে ওর অনেক সমস্যা ছিল, সেই সমস্যা থেকে ও বেরিয়ে এসেছে আর এখন অনেক ভালো আছে। ও দিল্লিতে থাকে। আর পুনমের সাথে আমার খুব ভালো সম্পর্ক, ও আমাকে দিদির মতো ভালোবাসে, আর আমিও কিন্তু পুনমকে বোনের মতোই ভালোবাসি। আর সেই দিন আমার প্রথম পুনমের মা, তারপরে দাদা, বৌদি, দাদার ছেলে সবার সাথে পরিচয় হয়েছে। কিন্তু আমার একবারের জন্য মনে হয়নি যে পুনমের বাপের বাড়িতে আমি মানে প্রথম গেছি। যেহেতু পুনম ছিল না, পুনম দিল্লিতে ছিল। আর পুনম অনেকবার আমাকে বলেছিল যে একবার আমার বাপের বাড়ি থেকে তুমি ঘুরে এসো। আর পুনমের মা আর বৌদি কিন্তু সত্যিই খুব ভালো, এখানে না আসলে হয়তো জানতে পারতাম না। তো একটা দিন ওনাদের সাথে কাটিয়ে মানে মনে হয়নি যে সেই দিন আমি প্রথম ওনাদের বাড়িতে গেছি। এত ভালোবাসতে জানে ওনারা, আর এত আমাদের আদর যত্ন করেছে, খুব ভালো করেই মানে সেই দিনটা আমরা ওদের সাথে কাটিয়েছিলাম। আর পুনমরা যেখানে থাকে সেখান থেকে বড় মায়ের মন্দির খুবই কাছেই ছিল। তো আমার খুব ইচ্ছে ছিল যে একবার মায়ের দর্শন করে আসবো আর পুজো দিয়ে আসবো।
তবে আর সময় করে উঠতে পারিনি, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা সেই দিনই বেরিয়ে গেছিলাম। সেই দিন আমাদের 4টেই বাস ছিল। করুণাময়ী থেকে আমাদের দুর্গাপুরের বাসের টিকিট আগে থেকেই বুক করা হয়ে গেছিলো, সে কারণে একদম হাতে সময় ছিল না। ওরা তো সবাই খুব জোর করছিল যে আরও একটা দিন থাকার জন্য, তবে আমরা কথা দিয়ে এসেছি যে আমরা জানুয়ারি মাসে আবার যাব ওদের বাড়িতে। আর সেবার গেলে কিন্তু আমি অবশ্যই মানে বড় মায়ের পুজো দিয়ে আসবো, বড় মায়ের দর্শন করে আসবো, কারণ পুনমদের বাড়ি থেকে বড় মায়ের মন্দির খুবই কাছে। তো যাই হোক, পুনমের বৌদি এত সুন্দর রান্না করে, মানে রান্নার প্রশংসা না করে আর মানে থাকতে পারলাম না। আর পুনমের বাপের বাড়ি মানে পুনমরা কিন্তু নন বেঙ্গলি, তবে রান্নাবান্না একদম আমাদের বাঙালিদের মতনই। আমার তো মনে হচ্ছিল আমি একদম ঘরের খাবারই খাচ্ছি, এত সুন্দর করে রান্না করেছে আর যত্ন করে মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। আর প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল রান্নাগুলো, আর আমি তো খুব তৃপ্তি করে খেলাম। তারপর 3টে নাগাদ আমরা ওখান থেকে রওনা দিলাম।
বাপের বাড়ি এটা আমার খুব ভালো যজমান, মা, ভাই, ভাইয়ের বউ, বাচ্চা, ভাইপো, এরা সব খুব ভালোবাসে। যখনই কোনো রকম ইয়ে হয় এই বাড়িতে এসে উঠি আমি। এরা খুব নিষ্ঠাবান এবং ব্রাহ্মণদের খুব খুব শ্রদ্ধা ভক্তি করে। আর এরা ঠাকুরের মানুষ, খুব আনন্দের সহিত আছে। ভাইয়ের পায়ে লেগে গেছে, যাকে এবারে সঙ্গটা পেলাম। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি তাড়াতাড়ি সুস্থ হোক এবং আবার কাজে জয়েন করুক। জয় গুরু।
একদম। আর কালকে থেকে আছি, মানে একদম মনে হয়নি যে অন্য কোথাও বা প্রথমবার এসেছি, খুব ভালো লেগেছে। আমরা আবার আসবো।
না না, দেখো এরা বহু মানে আছে, তাকে আমরা কখনো সংসার।
না, আপনাদের আপ্যায়ন।
ওখান থেকে আমরা 3টে নাগাদ বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুর যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি। তো প্রথমে তো এরকম অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আর যখন আমরা বাসে উঠবো ঠিক তার আগেটায় এত জোর বৃষ্টি এসেছিল, মানে কি বলবো, একদম অন্ধকার হয়ে গেছিলো চারিধারটা। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে বাসে উঠেও পড়েছিলাম আর একদম ঠাকুরের দয়াতে আমরা খুব সুন্দরভাবে দুর্গাপুরে পৌঁছে গেছিলাম। আর তারপরের দিন শনিবার ছিল, আর প্রত্যেক শনিবার আর মঙ্গলবার দাদা সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত চেম্বারে বসেন। আর আমরা কিন্তু সেই দিনগুলোতে একদম চলে যাই দাদার চেম্বারে। আমরা এমনি কোনো কাজ নিয়ে যাই না, আমরা ওখানে গিয়ে দাদার মুখে ঠাকুরের কথা শুনতে খুব ভালোবাসি। আর আমরা ওখানে গেলে একদম বলতে পারেন অক্সিজেন পেয়ে যাই। দাদার সাথে সময় কাটাতে আমরা সবাই খুব ভালোবাসি। আর দাদা আমাদেরকে খুব সুন্দর ঠাকুরের কথা বলে শোনান, আমরা একসাথে প্রার্থনাও করি প্রত্যেক শনিবার আর মঙ্গলবার। আর কিছুটা সময় ঠাকুরের জন্য আমাদের দেওয়া উচিত আমি মনে করি। আর আমরা মহিলারা বেশিরভাগ সময়টাই কিন্তু ঘরের কাজের মধ্যেই দিয়ে থাকি, আর সেখান থেকে বেরিয়ে একটু মাঝে মাঝে ঠাকুরের নাম গান করাটাও খুব জরুরি। আর মাঝে মাঝে সৎসঙ্গে যাওয়া, মন্দিরে যাওয়া সবারই খুব প্রয়োজন। এতে করে মাইন্ডটাও খুব ভালো থাকে। আর ঠাকুরকে মাথায় নিয়ে চললে নিজেও পজিটিভ থাকা যায় আর অন্যকেও কিন্তু পজিটিভ রাখা যায়।